কোনো আসছে না, কি করে টাইম দেওয়া গেল ওয়েট করে।
তুমি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছো।
আরে বাবা, তোমার এই আসার সময় হলো? আমি কখন তখন দিয়ে ওয়েট করছি বলো তোমার জন্য।
বুঝতে পারছি, বাড়িতে সব সামলে তো আমাকে আসতে হয়, বোঝোই তো, বড় একটা মেয়ে আছে আমার। তুমি তো সবকিছু জেনে শুনেই আমার সাথে সম্পর্ক করছো।
আচ্ছা, একটু একটু কাছে আছে তুমি।
হ্যাঁ কাছে আসবো, লোকজন চারিদিকে দেখেছো, কাছে আসছি, চারিদিকে লোকজন রাস্তাঘাট।
আমার না ভালো লাগে না জানো তো, আমি সবসময় তোমাকে কাছে পেতে চাই, আমার বেশি ভালো লাগে না।
কেন,
তুমি সবসময় দূরে দূরে থাকো।
কি করে কাছেটা পাই তুমি বলো, কি করে কাছে যাব তোমার, তুমি বলো না। এটা বললে হয়? আমার তো সব কিছু আছে, আমার সংসার আছে, সন্তান আছে, আর আমার কত বড় মেয়ে রয়েছে বলো তো। তাই রাস্তাঘাটে কেউ যদি দেখে ফেলে তা একটা বাজে ব্যাপার হয়ে যাবে। আর তোমাকে তো সব কিছু তুমি দেখে শুনে বুঝে তারপর তুমি আমার সাথে মিশেছো। আমি শুরুতেই তুমি যখন আমাকে বললে যে আমাকে ভালো লাগে, আমি তো করতে চাইনি তোমার সাথে বলো। তোমাকে তো বললাম আমার বড় একটা মেয়ে আছে, তুমি বললে কি কি হয়েছে তাতে। এখন তুমি আরে দাঁড়াও না, হাত ধরো না, কেউ যদি দেখে ফেলে এখানে, বোঝো না কেন তুমি?
বসি তোমার। আরে বস, তুই বসো তো। তোমার তোমার এই বয়, তোমাকে ওই দেখার জন্য কতক্ষণ ওয়েট করি বলো তো?
তুমি একটুও না বোঝো না, একটু দূরে দূরে বসো না, একটু দূরে দূরে বসো।
আরে না, তোমার কাছে কাছে আমি থাকতে চাই তোমার।
কেউ যদি দেখে ফেলে রাস্তাঘাটে, বোঝো না, আমার
আরে না, তোমার কাছে আমি সবসময় থাকতে চাই জানো?
মেয়েটা আমার বড় হয়েছে, তুমি এটা কেন বুঝতে চাও না? সব সময় তুমি মানে একটা মানে সরো ছাড়ো।
আর তোমাকে না আমার বেশি, তুমি আমার কাছে কাছে ভালো না লাগে, সবসময় ভালো লাগে জানো তো।
ও রাস্তাঘাটে লোকজন যাচ্ছে, কে কোথা দিয়ে দেখবে তুমি বলো তো? সব সময় এরকম করলে হয়? হ্যাঁ। আর তুমি তুমি আমার মেয়েকে দেখেছো? দেখেছো মেয়েকে?
আমাকে দেখিনি।
তাহলে দেখোনি আমার মেয়ে কত বড় জানো, কলেজে পড়ে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি যে তোমার সঙ্গে এসে কথা বলছি, তাও তো অনেকটা দূরে, কাছাকাছি না। যদি কেউ দেখে ফেলে একটা বাজে ব্যাপার হয়ে যাবে, বুঝতে পারছো না তুমি?
কিচ্ছু হবে না, তুমি বসো তো, কি হবে?
হ্যাঁ বসো তো। না অনেকক্ষণ কথা হয়েছে, এবার আমি যাই।
আর একটু বসো না দাদা, তোমার জন্য আমি কতক্ষণ অপেক্ষা করে তো একটুখানি বসো, একটু প্লিজ একটু বসো।
না না আমি যাই, আমি যাই, আমি আমি আর বসবো না, কেউ দেখে ফেললে বোঝো, আমি আর বসতে পারবো না, কেউ যদি দেখে ফেলে একটা বাজে ব্যাপার হয়ে যাবে, তুমি বুঝতে কেন পারছো না?
হ্যাঁ, তোমার জন্য আমি ওইটা কি বলতো ভালো লাগে না, তোমাকে দেখার জন্য আমি কতক্ষণ, কখন আমি অফিস থেকে আসবো, কখন তোমায় আমি দেখবো।
তো এই যে দেখলে, এই তো দেখলে, দেখেছো?
একটু কাছে আসো।
আবার কেউ দেখে ফেলবে। সত্যি তোমার নেচারটা এত খারাপ কেন বলো তো?
ঠিক আছে, যাও যাও তাড়াতাড়ি, আবার কাল কাল ফোন করবো ওখানে।
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ।
মা, মা,
কোথায় গেছিলি?
কারণ আমি তো কলেজে গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা।
তুমি কোথায় গেছিলে এত সেজে গুজে?
কোথায় আর সেজেছি রে? তো সবটাই একটু নজর, মা একটু কিছু বললেই অমনি তোর নজর পড়ে যায়।
ছি, তাহলে তুমি এরকম ড্রেস পরে বেরিয়েছো এই পাড়াগাঁয়ের মধ্যে?
একটু দরকারে গেছিলাম, তাতে কি হয়েছে? কেন
তোমাকে নিয়ে লোকে আলোচনা করছে, আমার ভালো লাগে না শুনতে।
লোকে আলোচনা করছে তাতে আমার কিছু যায় আসে না, ঠিক আছে?
সবাইকে নিয়ে থাকতে হয়, ঠিক আছে?
তুই থাক সবাইকে নিয়ে, আমার দরকার নেই কাউকে নিয়ে থাকার, আমি আমার মতন। কে কি বললো?
তুমি দেখেছো আয়নায় দেখেছো কেমন লাগছিল তোমাকে?
হ্যাঁ দেখেছি তো, কি হয়েছে? পাড়ায় কে কি বললো না বললো আমার কিচ্ছু যায় আসে না তাতে।
আমার যায় আসে, আমার ভালো লাগে না তোমাকে লোকে উল্টোপাল্টা কথা বললে।
আদিম যুগের মতন কথা বলিস না তো, সবসময় খালি আদিম যুগের মতন, সারা জীবনটাই আদিম যুগের মতন রয়ে গেলি, একটা ভালো না পোশাক পরলি না কিছু করলি।
মা,
কি হয়েছে?
এগুলো আবার কি পড়েছো মা তুমি?
আচ্ছা, তোর আমার একটা জামা কাপড় দেখলে তোর এত জ্বলনটা আসে কোথা থেকে? আমি কি তোর মা না শত্রু বলতো দেখি একটুখানি।
শত্রু যেন না, তুমি নিজেকে দেখেছো?
হ্যাঁ দেখেছি, আমার থেকে বয়স হয়ে গেছে তারা কি ড্রেস পরে তুই দেখেছিস সেটা?
আর সেসব কলকাতার দিকে হয়, আমাদের এই গ্রামের দিকে এইভাবে তুমি ঘুরে বেড়াচ্ছ, আমার ভালো লাগছে না। লোকে উল্টো পাল্টা কথা বলছে, আমি আর পাচ্ছি না এগুলো নিতে।
পাচ্ছিস না ঘরে চুপ করে বসে থাকতে হবে, লোকের কাছে যাস না, ঠিক আছে? লোকের কাছে যাস না, পাচ্ছিস না যখন।
কি শুরু করেছো তুমি, আমার আর ভালো লাগছে না।
শোন, আমি এক জায়গায় বেরোবো, কথা কম বলা, চুপ করে ঘরে বসে থাক, বই পড় যা।
আমার ওষুধটা নিয়ে আসবে কখন?
আমি ঘুরে আসার পথে আমি তোর ওষুধ নিয়ে আসবো, আমি ঘুরে আসি তারপর ওষুধটা নিয়ে আসবো। কথা বলিস না, আমার যাওয়ার সময় তখন মাথাটা গরম করিস না, ঠিক আছে?
তোমাকে কিছু আর বলার নেই আমার।
কি আর বলবি তুই? ছোটবেলা থেকে মানুষ করেছি, আর তুই আমায় কি বলবি রে?
তোমার তো দিন দিন তো কি বয়সটা বাড়ছে না কমছে বলো তো তুমি একটু?
হ্যাঁ, সে কৈফিয়ত আমি তোমাকে দেবো না, তুমি আমাকে শাসন করবে? হ্যাঁ, সেই দিনটা আমাকে দেখতে হবে যে তুমি আমাকে শাসন করছো।
বাবা আমার মা, বাবা রে বাবা, কি সাজ, ওরে বাবা, মেয়ে মার এত সাজ, সর্বনাশ। যার মেয়ে দুদিন পরে বিয়ে হয়ে গেছে সে তার দেখো অবস্থা কি বা।
শোনো, তোমাকে না আমি একটু কাছে পেতে চাই, বলছি কি চলো না।
আরে কি শুনবো বলো? আরে এই আড়ালে বসে কথা বললে কে কোথা দিয়ে দেখবে লোকে?
আরে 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 শোনো, বলছি কি চলো না আমরা দীঘা দিয়ে ঘুরে আসি।
তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? আমি এই বেরোই তাই মেয়ের সাথে আমার গন্ডগোল রেগুলার হচ্ছে, যে আমি এই ড্রেসপত্র পরে বেরোচ্ছি, মেয়ে আমাকে মানে সন্দেহের চোখে দেখছে। তুমি কি মাথা খারাপ হয়েছে তোমার? আমার বিয়ের লাইক মেয়ে রয়েছে ঘরে, তুমি কি বলো? তুমি ছাড়ো ছাড়ো, আমি আরে তুমি ছাড়ো।
আমার না শোনো, তোমাকে আমি পেতে চাই সবসময় কাছে। প্লিজ চলো একটুখানি দুদিনের জন্য ঘুরে তুমি আসবে।
তুমি কি পাগল হলে? তুমি কি পাগল হলে বলো তো? তুমি কি পাগল হয়েছো?
চলো না, ভালো ভালো লাগছে না।
সরো তুমি, আমি যাই, অনেকক্ষণ হয়ে গেছে, আমি যাই।
এই তোমাকে না একটু দেখার জন্য বসে থাকি, তুমি আসলেই ব্যস্ত, মেয়ে আছে আছে।
শোনো, একটা কাজ করবে তাহলে, আমার কথা কি তুমি শুনবে?
তাহলে বল কি দেখি, বলো শুনি।
আমার মেয়েটা বড় হয়ে গেছে, তাহলে একটা কাজ করি, শোনো, তোমাকে না আমার মেয়ের সাথে বিয়ে দিয়ে দিই, কেমন হবে বলো তো?
Heavy idea.
আমার তো ঘরে কেউ নেই, আমার মেয়ের সাথে তোমাকে বিয়ে দিয়ে জামাই করে রাখি। আর আমার মেয়ে অতটা বোধ বুদ্ধি না, বুঝতে পেরেছো? নাম হবে মেয়ের, কাম হবে মেয়ের মার। হ্যাঁ, আইডিয়াটা কেমন?
ও হেভি আইডিয়া, আমার ডার্লিং এর কি আইডিয়া। তুমি ঠিক আছে, চলো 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 একটু ফুচকা খাই, তারপর তুমি বাড়ি চলে যাবে।
চল একটু ফুচকা খাই, ভাল লাগছে না। হ্যাঁ চলো তাহলে, চলো চলো ফুচকা।
চলো চলো, ওই এই ফুচকাটা খুব ভালো গো, এখানেই খাও।
ঠিক আছে চলো ফুচকা খাবো। তাই বাবা কেউ যদি দেখে ফেলে এখানে খাবে,
হ্যাঁ দাও দাও, হ্যাঁ তুমি খাওয়া দাওয়া খেয়ে দেখবে, তুমি খাও ফুচকা দাও। না শুকনো
শুকনো খাবে না।
হ্যাঁ শুকনো, আমি জল খাই না।
তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, মেয়ের জন্য আবার ওষুধ নিয়ে যেতে হবে, বুঝতে পেরেছো?
তুমি না আসলে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাবো তো।
খাইয়ে দাও। আর দেবো?
এটা আমি খাই দিতে হবে।
দাও। হয়ে গেছে? কত হইলে? 30 টাকা। একটু টক জল দাও।
আর খাবে তুমি?
না না বাবা, 30 টাকা অনেক খেয়ে ফেলেছি। আর তাড়াতাড়ি পয়সা দাও, পয়সা দাও, আমি মেয়ের জন্য ওষুধ নিয়ে যাবো।
ও তো ব্যস্ত নেই তো দাদা আপনার। চলো চলো তাহলে চলো।
চলো চলো। আরে তুমি কি বোঝো না, বাংলা কথা বোঝো না? আমি তো বললাম মেয়েকে ঠিক আমি রাজি করাবো। হ্যাঁ দেখো, আমি কাল পরশুর মধ্যেই আমি তোমার সাথে বিয়ে দেবো। আরে বাবা, মেয়েকে যদি বিয়েতে রাজি না করাই তাহলে তুমি আমাকে পাবে কি করে, বোঝো না? এক কথা ফ্যাচ ফ্যাচ করো না তো, ভালো লাগে না। রাখো, আমি বাড়ির সামনে চলে এসেছি। এত উত্তেজিত হও না তুমি, সত্যি বাবা। ঠিক আছে, রাখো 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 রাখো।
ও জেঠিমা বসো বসো।
বলবো না রে মা, তোর মা দেখলাম একটা ছেলের হাত ধরে অটো উঠে, ছেলেটা আবার এরকম করে হাত ধরে অটোয় তুললো, তুলে নিয়ে যেন কোথায় গেল।
কেন?
ছি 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 ছি, তোর মা থেকে কত বয়সে ছোট ছেলেটা কোথায় গেল রে মা?
আমি জানি না, তুমি ঠিক দেখেছিলে জেঠিমা আমার মাকে?
হ্যাঁ আমি দেখলাম তো আমার গায়ে গায়ে আবার ধাক্কা লাগলো। তোর মা চলে গেল, যেয়ে আবার দেখি একটা অটোয় করে সেই ছেলেটা আবার হাত ধরে তুললো, তুলে কোথায় চলে গেল আমার সামনে দিয়ে, আমি নিজে চোখে দেখেছি জানিস।
হবে কোনো চেনা পরিচিত, ওই জন্য গেছে। ও থাক, তুমি বসো, আমি তোমার জন্য একটু চা করে নিয়ে আসি।
না রে মা, আমি বাড়ি যাই, আমার কত কাজ রয়েছে জানিস না।
আজকে বাড়ি আসুক। এই জেঠিমা পড়ে গেল, আগের দিন কাকা বললো রাস্তাঘাটে, আমি আর বেরোতে পারছি না ঘর থেকে, আজকে কিছু একটা করবোই। মায়ের মা সন্ধ্যা হয়ে গেল, আমি বললাম মা ওষুধটা নিয়ে আসো, আমার ভালো লাগছে না শরীরটা, জ্বরে গা ব্যথা করছে।
রমা, এই যে তোর ওষুধ এনেছি, তাড়াতাড়ি এনে।
এতক্ষণ পরে এখন তোমার সময় হলো?
ও মা, তা আমার কাজটা মেটাবো, তারপরে তো আসবো নাকি?
হ্যাঁ, তোমার যে কি কাজ সে তো জানি, ওই ছেলেদের সঙ্গে হাঁটুর বয়সী ছেলেদের সঙ্গে গা ঢুলে পড়া, অটো উঠে ঘুরতে যাওয়া, ছি, আমার তো মা বলতো তোমার ঘৃণা করছে।
ফালতু কথা কম বল রমা, ঠিক আছে?
তোমার জেঠিমার সঙ্গে দেখা হয়নি?
কোন জেঠিমার সঙ্গে দেখা হয়েছে আমার?
ওই যে ছায়া জেঠিমার সঙ্গে।
ছায়া জেঠিমা?
হ্যাঁ, তোমার সঙ্গে ধাক্কা খেলো।
আমার সাথে কারোর সাথে দেখা হয়নি।
মিথ্যা কথা বললো না মা, জেঠিমা কিন্তু ওরকম না, তোমার থেকে জেঠিমা অনেক ভালো।
শোন, তুই পাড়ার লোকের কথায় কিন্তু নাচছিস, ঠিক আছে? পাড়ার লোকের কথায় নাচিস না কিন্তু, বলে দিলাম একটা কথা তোকে। সব সময় মাকে অপমান করাটা কি তোর মানে অভ্যাসে দাঁড়িয়ে গেছে?
অভ্যাস না, তুমি যেমন না, তোমার আমার তো ভালো লাগে না, তোমার মা ডাকতে ইচ্ছা করে না, নোংরা চরিত্রের মধ্যে চলে যাচ্ছ তুমি।
যাই হোক শোন, আমি একটা তোকে কথা বলি, কালকে তোর বিয়ে,
কি কালকে বিয়ে বললেই কি বিয়ে হবে না? আমি এখন বিয়ে করবো না, তোমাকে আগেও বলেছি।
হ্যাঁ, আমি যেটা বলছি সেটাই হবে। কালকে তোকে বিয়ে করতে হবে মানে করতেই হবে, ঠিক আছে?
আমি বিয়ে করব না। না, আমি বিয়ে করবো না।
করবি না মানে? করবি না মানে তোকে বিয়ে করতেই হবে। আর আমার কথাটাই শেষ কথা, শুনে রাখ। কাল তুই কলেজ যাবি না, কালকে তোর বিয়ে, আর কালকেই ছেলেটা বাড়িতে আসবে। ছেলেটাকে দেখে রাখবি। আমি দেখে রেখেছি, খুব বড় লোকের ছেলে, সার্ভিস করে, সরকারি চাকরি করে। আর এই ছেলে আমি হাতছাড়া করবো না, এই ছেলের সঙ্গেই আমি তোকে বিয়ে দেবো।
আমি বিয়ে করব না।
করবি না মানে?
না, আমি করবো না।
করবি না মানে তুই করবি না, তোর ঘাড় করবে, শুনে রাখ। উফ, আমি তো পাগল হয়ে যাচ্ছি। এই মেয়েটা যদি বিয়েতে রাজি না হয় আমি তো পাগল হয়ে যাচ্ছি। এই মেয়েটাকে রাজি করাতেই হবে, না হলে আমি রনকে পাবো কি করে? মেয়েটাকে যদি বিয়ে না দিই তাহলে আমি রনকে পাবো না। রনকে তো আমাকে পেতেই হবে, পেতেই হবে। উফ, আজকে আমার সত্যি খুব আনন্দ হচ্ছে। মেয়েটার তো 7 দিন হয়ে গেল বিয়ে দিয়েছি, আমার প্রেমিকার সাথে জামাই করে নিলাম ওকে পাওয়ার জন্য। আজকে অষ্টমঙ্গলায় আসছে। উফ, আর আমি যেতে দেবো না, ঘর জামাই করে রেখে দেবো। আমি ওকে আর যেতে দেবো না, ঘর জামাই করে রেখে দেবো, না হলে তো ওকে পাবো না আমি। আসার টাইম প্রায় হয়ে গেল, এক্ষুনি চলে আসবে। উফ, দেখি।
মা?
এসছিস বাবু?
হ্যাঁ।
আয় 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 আয়। ভালো আছিস?
হ্যাঁ।
কি সুন্দর লাগছে সিঁদুর পরে। ভালো আছো তুমি?
মাকে প্রণাম করো।
ঠিক আছে, নমস্কার।
ভালো আছো?
হুম।
ঠিক আছে শোনো, তোমরা কিন্তু আর যাবে না, এখানেই থাকবে।
এখানে থাকবো মানে?
এই মা, আমি তো কথা হয়েই গেছে যে ও ঘর জামাই থাকবে।
ও, এগুলো তো মা আমাকে তুমি বলোনি কিছু, জানাওনি।
ওকে বলা আছে, তুমি বলনি?
না, আমি রমাকে কিছু করিনি,
রনকে তুমি ওকে বলনি?
কিছু বলা হয়নি।
আমি বলছি তোকে, ঘর জামাই থাকবে, আর যেতে হবে না, কারণ আমি এখানে একা থাকি, ও এখানেই থেকে যাবে, ও আর যাবে না।
লোকে কি বলবে মা যদি ঘর জামাই থাকি?
কিছুই বলবে না লোকে, লোকে যা বলার বলবে, লোকের মুখ আটকানো যাবে না। ভালোটাও বলবে, খারাপ ভাবে খারাপটা তো বলবেই। লোকে কি বললো না বললো আমার কিছু যায় আসে না, ও ঘর জামাই থাকবে।
ঠিক আছে, আমি ছায়া জেঠির কাছে একটু আসছি, জেঠির সঙ্গে দেখা করে আসি।
বসো। ও ঠিক আছে, যাও।
তাড়াতাড়ি আসবে হ্যাঁ?
আমার মেয়েটাকে পেয়ে আমাকে ভুলেই গেছো?
বাবা, না না, তোমাকে ভুলতে পারি?
হ্যাঁ, আমাকে ভুলে যাওনি তুমি?
তুমি তো আমার মেয়ে না, তোমাকে ভুলতে পারি?
আমার মেয়ে, আমি ভাবলাম তুমি হয়তো আমার মেয়েকে পেয়ে আমাকে ভুলে গেছো।
আরে না গো, আমি তো কখন চাচি তোমার কাছে আসবো, তোমার কাছে আসবো।
মেয়েকে টাচ করেছো?
না, এখনো করিনি।
মিথ্যা কথা বলবে না, তুমি যা শয়তান।
সত্যি না, সত্যি না, একদম না। না না, বিশ্বাস করো।
হুম, না, হুম।
হ্যাঁ, আমি তোমাকেই বেশি ভালোবাসি।
শোনো, তোমাকে একটা কথা বলি, ওই জন্যই রেখে দিয়েছি, দুটো ঘর আছে, ঠিক আছে? রাত্রবেলা তুমি চলে আসবে, শোবে একসাথে, যেই রাত হবে মেয়েটা দেখবে ঘুমিয়ে পড়েছে, তুমি চলে আসবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, তোমার চিন্তা করতে হবে না। আবার কাছাকাছি যখন এসেছে,
একদম। ওই জন্যই তো বদমাইশি করে আমার মেয়েটার সাথে তোমার বিয়ে দিয়েছি, তুমি বোঝো না।
তোমার ঠিক আছে, ঠিক আছে।
চলে আসবে আবার তাড়াতাড়ি, বুঝেছো? আমি যাই রান্নাঘরে।
হ্যাঁ, তোমার মাছ কিন্তু অনেক কিছু রান্না করেছে।
হ্যাঁ মা অনেক কিছুই রান্না করে।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন শুয়ে পড়, বুঝেছিস?
ঠিক আছে মা।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
হ্যাঁ
হুম, আমি এলাম।
ঠিক আছে, আসো আসো।
এই তুমি ঘুমাচ্ছ? শোনো না,
আরে আরে রমা, ভালো লাগছে না, তুমি শো না, ভালো লাগছে না আমার।
বিয়ের পর দিয়ে দেখছি ফুলশয্যার পরের দিন থেকে দেখি আর কোনো কথা বলছো না, আমার সঙ্গে ঠিক মতন কথা বলো না, কিছু হয়েছে?
আরে না, ভালো লাগছে না, তুমি শো না।
তোমার কি আমার পছন্দ না? তাহলে আমাকে বিয়ে করেছিলে কেন বলো তো?
আরে না, সেরকম কোনো ব্যাপার না, তুমি শো।
তাহলে
আমার শরীরটা ভালো লাগছে না, তুমি শো।
যখনই দেখি একটু কাছে আসতে যায় তখনই বলে শরীরটা ভালো লাগছে না। জানি না, তাহলে বিয়ে করার কোনো দরকার ছিল না।
যাও, তুমি শুয়ে পড়ো। শুয়েছে, শুয়েছে, আমি যাই ঘরে যাই। উফ, শুয়েছে তো? আর শুয়ে ঘুমিয়ে পড়েছে। না, আমি ঘরে যাই। কি ভাই, দাঁড়িয়ে আছে বলে?
আরে হ্যাঁ, তোমার জন্য অপেক্ষা করছে। রমা, রমা ঘুমিয়ে পড়েছে।
রমা ঘুমিয়ে পড়েছে তো আছে। রমা বুঝতে তো পারিনি, না রমা বুঝতে পারিনি, আমি শুয়ে পড়ি। বাবা রে।
চলো।
কি গো, রমা কোনো কিছু টের পায়নি তো কিছু?
তুমি জানো রমা তো শুয়েছিল, রমা টের পায়নি তো?
না, আমি দেখলাম তুই ঘুমাচ্ছিল।
ও, আমিও কিছু।
মা
হ্যাঁ বল।
শোনো না, ওই যে ছায়া জেঠি আছে না, জেঠিকে নিয়ে একটু ডাক্তারখানায় যেতে হবে আমাকে বললো, জেঠি ফোন করলো।
হুম, হ্যাঁ,
কেন বলো তো, জেঠি তো কেউ নেই আর ডাক্তারের সঙ্গে কথা বলতে পারবে না।
ও
আমি একটু জেঠির সঙ্গে কথা বলে আসছি, মানে ডাক্তারের সঙ্গে কথা বলবে তো, আমি আসছি।
ঠিক আছে তাহলে যা। হুম হুম হুম,
আমি একটু আসলাম গো, 1-2 ঘন্টা লাগবে আমার, 2 ঘন্টার মধ্যে আমি চলে আসবো।
হ্যাঁ, তাড়াতাড়ি আসবে।
তুমি খেয়ে নিও, তুমি দেখো না জামাইকে।
আচ্ছা।
হ্যাঁ আমি আসছি মা।
ঠিক আছে, ঠিক আছে।
বাবা, এই তো সুযোগ, আসো আসো, এই সুযোগ, বসো বসো বসো, এই তো সুযোগ।
তারপরে বলো কেমন মজাটা পেলে?
দারুণ দারুণ।
দারুণ।
হ্যাঁ।
শোনো, তুমি আমার মেয়েকে টাচ করেছো?
না, সত্যি তোমার কালকে তোমার মেয়ে না বারবার হাত দিচ্ছিল, আমি ওকে বললাম আমার শরীর ভালো না, আমি হাত ছড়িয়ে দিচ্ছিলাম বারবার।
সত্যি কথা বলো। হ্যাঁ আচ্ছা, আমি তো সত্যি, আমি তো তোমাকে পেয়ে খুব খুশি, হ্যাঁ, ওই জন্যই তো তোমাকে ঘর জামাই করে রেখে দিয়েছি আমি।
বাবা, তোমার বুদ্ধির প্রশংসা নেই বাবা, আরে কি বুদ্ধি,
বলো, মেয়েটাও টের পেলো না কিভাবে আমরা।
কি হাসি তোমার, ও তোমার বুদ্ধির কোনো প্রশংসা নেই।
মা,
হ্যাঁ বলো।
ছি মা ছি। আমি আগে আগে আমাকে জেঠিমা বলেছিল কথাগুলো খারাপ কিছু বলেনি, তাহলে সেই ছেলেটা তোমার জামাই, তাই তো?
কি
যার সঙ্গে তোমার ভালোবাসা ছিল, তার জন্য ওর সঙ্গে তুমি আমাকে বিয়ে দিলে। আজকে তোমার এই ব্যাগটা না নিতে আসলে তো আমি তো জানতেই পারতাম না যে তোমার জামাইয়ের সঙ্গে তোমার একটা সম্পর্ক আছে। তুমি কি করলে বলো তো, আমার জীবনটা নষ্ট করে দিলে ওর সঙ্গে বিয়ে দিয়ে। ঘর জামাইও রাখলে, তলে তলে তোমরা দুজন ভালোই থাকলে। তুমি জানো তোমার জামাই ফুলশয্যার পর থেকে আমাকে কোনোদিন টাচ পর্যন্ত করেনি। আমি ওর সঙ্গে ওর কাছে যেতে যাই আমাকে দূরে সম্পর্ক সরিয়ে দেয়। সরিয়ে দেবে না কেন? তোমার সঙ্গে তো সম্পর্কগুলো রয়েছে। আমি এটা আশা করিনি মা। আমার মা বলতে তো প্রচন্ড ঘৃণা লাগছে, আর তোমাকে তো কিছু বলারই নেই। তুমি একসঙ্গে দুটো জীবন নষ্ট করে দিলে, মা মেয়ের সম্পর্কটাও নষ্ট করে দিলে। আর তোমার কি, তুমি আমার মাকে পেয়ে গেলো। বা শোনো, লজ্জার আর কিছু নেই, তুমি যেটা করেছো ভালো করেছো, কিন্তু তোমার কাছে আমি এটা কোনো আশা করিনি, বুঝেছো? তোমরা দুজনে সুখে শান্তিতে থাকো, আমি চলে যাচ্ছি। আর তোমাকে আমি ডিভোর্স পেপারটা দিয়ে দেবো, ঠিক আছে? আর আমি তোমার কাছে মা কখনোই থাকবো না। আমি যেটুকু শিক্ষিত, একটা দোকানে কাজ করে খেলেও আমার একার পেট আমার চলে যাবে। আমি কোনোদিন আশা করিনি। ছি, আমার তো মা বলতে ইয়ে লাগছে, আমার মনে হচ্ছে না তোমার মুখে থুতু দিই, ঘৃণা লাগছে তোমার।
রমা, ভুল হয়ে গেছে রমা,
না না, এই ভুলের কোনো এ হবে না, ক্ষমা নেই ভুলের।
আমাকে ক্ষমা করে দে রমা।
না না, কোনো ক্ষমা নেই। তুমি নোংরা নোংরা মা, মা বলতো না ঘৃণা লাগে। আমার তো ঘৃণা করছে তোমাকে মা শব্দটাও মুখে আনতে। আর ও তো একটা পরে ছিল, ওকে তো বলতে, ও তো ওর সঙ্গে কোনো কথাই নেই আমার। আমি চলে যাচ্ছি, পথের কাঁটা সরে গেল, আরো ভালো হলো। তোমরা দুজন আনন্দই ভাবে থেকো, আমি আসলাম।
মামা তুমি কিন্তু ভুল ভাবছো রমা।
এই তুমি কোনো কথা বলবে না, একদম কোনো কথা বলবে না। ছি, এই গালের চটটা না তোমাকেও মারা উচিত ছিল আমার, কিন্তু কি বলতো মা তো, তোমাকে আর কিছু বলার নেই আমার। ছি।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেন, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না, আর একটু বেশি বেশি শেয়ার করে দেবেন ভিডিওটা কেমন লাগলো। আর বন্ধুরা, ভিডিওটা আজকে একটু স্পেশাল, এটা বাস্তব। আজকের যে ভিডিওটা টপিকটা হয়েছে এটা বাস্তব হচ্ছে, তাই সেটাই তুলে ধরেছি আমরা। যে আজকে মেয়ে মায়ের সম্পর্কটা কেমন হয়, জামাইয়ের সাথে শাশুড়ির সম্পর্ক কেমন, এটা বাস্তব জীবনে ঘটছে, সত্য ঘটনা ঘটছে, তাই সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন বন্ধুরা। আর এইরকম ভিডিও আপনারা যদি আরও পেতে চান তো সেটাও আমাদেরকে জানাবেন। নমস্কার। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা। নমস্কার।